কানতেছে, শেষে আমি নিজেই একলাই ছিঁড়ে দিছি। কথা বললে গুলি করবো, একটু সাউন্ড হবে না, কথা হবে না, কথা বললে গুলি করে দেবো। সেই ভয়তে আমি শিক্ষারও দিইনি, কিছু বলতে উপায় নেই, আমি হতভম্ব হয়ে গেছি। কেউ সে সময় এখানে ছিল না, আমি একা। ওরা চলে যাওয়ার পরে শেষে অনেক মানুষ, দুইজন মোটর সাইকেল আসলো, আইসে আমার গা ঘেসে দাঁড়ায় আমার কান ধরে টান দিছে। তারপরে শেষে কান ধরে টান, আর সামনের জন্য আমার পিস্তল ধরছে বুকে, কান ধরে টানাটানি করতেছে, একটা ছিঁড়ে নিছে আর একটা কানতেছে। শেষে আমি নিজেই একলাই ছিঁড়ে দিছি। কথা বললে গুলি করবো, একটু সাউন্ড হবে না, কথা হবে না, কথা বললে গুলি করে দেবো। সেই ভয়তে আমি শিক্ষারও দিইনি, কিছু বলতে উপায় নেই, আমি হতভম্ব হয়ে গেছি। কেউ সে সময় এখানে ছিল না, আমি একা। ওরা।